আগামী রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে অত্র এলাকার কৃতি সন্তান এক নং উত্তর হামছাদী ইউনিয়নের কারা নির্যাতিত নেতা, রাজপথের লড়ুকা সৈনিক, জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সভাপতি মঞ্জু ভাইয়ের নেতৃত্বে আমরা এক নং উত্তর হামছাদী ইউনিয়নের প্রতিটি ইউনিটে, ওয়ার্ডে, মহল্লায় মহল্লায় ত্রাণ পৌঁছিয়ে দিব ইনশাআল্লাহ। এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আপনাদের এলাকার কৃতি সন্তান, যিনি সব সময় যেখানে থাকে এলাকার প্রতি একটু টান থাকে এবং গরিব অসহায় মানুষের মাঝে ছুটে যায়, আমাদের প্রিয় শ্রদ্ধা বড় ভাই এবং আমাদের সম্মানিত কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি অত্র এলাকার কৃতি সন্তান মঞ্জুর রহমান ভুইয়া ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান রহমানের নির্দেশে আজকে বন্যা দুর্গত মাঝে মাঝে আমরা জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের পক্ষ থেকে আমরা ত্রাণ দিতে এসেছি। আমরা জননেতা আবুল খায়ের ভূঁইয়ার নির্দেশেও আমরা পালন করতেছি। উনি আমাদের নেতা, এই এলাকার এই সাবেক সংসদ সদস্য, উনি আপনাদেরকে সালাম জানিয়েছেন। লক্ষ্মীপুর দুই আসনের সংসদ সদস্য সাবেক, এবং উনি আপনাদের আজকে দুঃখ কষ্টের সার্বক্ষণিক আমাদের সাথে খোঁজ খবর নিচ্ছেন। এবং আমাদের যে সেলিম ভাই জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের সভাপতি, উনিও ঢাকা থেকে ছুটে এসেছেন আপনাদের আপনাদের কাছে কিছু ত্রাণ নিয়ে। জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের পক্ষ থেকে উনি আমাদের দীর্ঘদিন কাজ করে। আজকে দুই একটি কথা বলে আমি শেষ করে দিব। আপনারা অনেক কষ্ট করে এই ওয়েদারের ভিতরেও আপনাদের ঘরে পানি উঠে গেছে, আপনাদের কোনো খাবার নাই। আমরা কিছু সামান্য শুকনো খাবার নিয়ে এনেছি, সেই খাবারগুলো আসলে অত বেশি না, আপনাদের দুঃখ দুর্দশা যাবে না। আমাদের যতটুকু সামর্থ্য আছে ততটুকু আমরা করব। এই স্বৈরাচারী হাসিনা সরকারের পেটুয়া বাহিনীরা দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটতরাজ করে নিয়ে গেছে, ইতিমধ্যে আপনারা জেনেছেন, তারা পালিয়েছে বিভিন্ন জায়গা। ইনশাআল্লাহ বাংলার মাটিতে আগামী দিনে আমাদের সরকার যদি গঠন হয়, আমরা ওসব লুটতরাজকারীদের অর্থ রাষ্ট্রীয় কোষাগারে এনে সেদিন আপনাদের মাঝে সেগুলো বন্টন করা হবে। প্রিয় নেতৃবৃন্দ, আজকে দেশে আজকে কোনো গার্জিয়ান নাই বললে চলে। তারপরেও আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতা কর্মীদের নির্দেশ দিয়েছে, আপনারা যে যে অবস্থা আছেন ওদের পাশে দাঁড়ান। আমরা সেখানে ছুটে এসেছি, আমরা কাজ করবো ইনশাআল্লাহ, পাশে থাকবো, আপনাদের পাশে আছি। আগামী দিনে যেন থাকতে পারি, এই সামান্য ক্ষুদ্র প্রচেষ্টা আগামী দিনে আরো যেন বড় কিছু বৃহৎ আকারে নিয়ে আসতে পারি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।